হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। যদিও এখন জানুয়ারি চলছে, কিন্তু আমি ডিসেম্বরের একটা খুব সুন্দর মেমোরি শেয়ার করছি আজকে। তো ওই দিনটা ছিল ক্রিসমাসের কয়েকদিন আগে, ক্রিসমাসের আগের যে উইকেন্ডটা সেই উইকেন্ডটাতে। তো আমরা গিয়েছিলাম আমাদের স্টেটের যে খুব ফেমাস Christmas Market হয় সেখানে। যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা হয়তো খেয়াল করেছেন যে এই বছর আমি এর আগেও আরেকবার এসেছিলাম এই মার্কেটটাতে, ওই যে ব্ল্যাক ফ্রাইডে শপিং করতে যে সময় বের হয়েছিলাম সেই সময়ে। কিন্তু ওই দিন এত ঠান্ডা ছিল যে আমরা মোটেও ঘুরে দেখতে পারিনি, সেজন্যই আসলে আরও একবার গিয়েছিলাম আমরা ক্রিসমাসের আগের উইকেন্ডটাতে। তো বারবারই বলছি ক্রিসমাসের আগের উইকেন্ড মানে রোববার প্রচণ্ড প্রচণ্ড ভিড়, আমাদের গাড়ি পার্কিং করতেই ওই দিন আসলে অনেকটা সময় লেগে যায়। আগের দিন যখন এসেছিলাম তখন তো ঠান্ডার চোটে কিছুই ঘুরে দেখতে পারিনি, তো সেই জন্য ওই দিন আমরা খুব ভালো রকমের প্রিপেয়ার্ড হয়ে গিয়েছিলাম, একদম প্যাকেট ট্যাকেট হয়ে। কিন্তু জানি না, আমার প্রতিবারই না এখানে আসলে প্রচণ্ড ঠান্ডা লাগে, যত মানুষই থাক না কেন, ওয়েদার যেরকমই হোক না কেন, এই জায়গাটা একটা অদ্ভুত রকমের ঠান্ডা। আমি আসলে তখন লাবণীকে খুঁজছিলাম, তো আমার যে ফ্রেন্ড লাবণী আছে ওরাও আজকে আসবে এখানে। আমরা একসাথে আসিনি, তবে আমরা জানি যে আমরা দুইজনেই আছি এখানে। তো আঙ্কেল আন্টির সাথে হুট করেই ভিড়ের মধ্যে দেখা হয়ে গেল। তো তার কিছুক্ষণ পরে লাবণী আর ফয়সাল ভাইকেও আমরা খুঁজে পেলাম। তো দেখলাম যে ওরা আবার পটেটো স্পাইরাল আর হট চকলেটস নিয়েছে। তো আমি সাথে সাথে ওর বাবাকে পাঠিয়ে দিলাম হট চকলেটসের লাইনে, কারণ আমার হট চকলেট মাস্ট মাস্ট লাগবেই, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। ওই দিন এত মানুষ ছিল, তো ওর বাবাকে খুঁজে পাওয়া মোটামুটি কঠিন ব্যাপার। তো আমি মোটামুটি অনেকটা সময় ধরেই এই যে উইন্ডমিলের মতো যে ল্যান্ডমার্কটা বানানো সেখানেই ছিলাম, কিন্তু ও আমাকে খুঁজে পাচ্ছে না, আমিও ওকে খুঁজে পাচ্ছি না। তো পরে কতক্ষণ পর দেখলাম যে সে একটা দোকানের লাইনে দাঁড়ানো, কিন্তু ও যে কি কেনাকাটা করছে ওখান থেকে সেটা আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না। না এটা হট চকলেটের দোকান, না এখান থেকে আমাদের এমন কিছু কেনার আছে যেটা আমরা খাই বা প্রয়োজন আমাদের। তো আমি একটু অবাকই হচ্ছিলাম যে ওইখান থেকে কি কেনাকাটা করছে। তো পরে দেখলাম যে সে আমার জন্য, মানে আমাদের বাসার জন্য দুইটা মগ কিনেছে। আর এটা হচ্ছে এখানকার এই ক্রিসকিন্ডল মার্কেটের একটা ট্রেডমার্ক। আমরা আগেই দেখছিলাম যে এই কাপগুলোতে করে মানুষজন ওয়াইন খাচ্ছেন। তো আমার আসলে কাপগুলো খুবই মজা লেগেছিল। তো ও নাকি একটা সুভিনিয়ার শপে গিয়ে জিজ্ঞেস করেছিল যে এর দাম কত, তো বেশ ভালোই দাম চাচ্ছিল, কিন্তু এখানে যে ওয়াইন বিক্রি করছেন এই কাপে করে সেখানে একটু দাম কমই ছিল। তো ওর বাবা গিয়ে এই ওয়াইন বিক্রি করছিলেন যে ভদ্রমহিলা, তাকে গিয়ে বললেন যে আমি আসলে ওয়াইন চাই না, কিন্তু আমি দুটা কাপ চাই। তো পরে উনি বললেন যে আসলে এটা তো ইউজুয়ালি আমরা এভাবে বিক্রি করি না ওয়াইন ছাড়া কাপ, কিন্তু তুমি যেহেতু চাইছো তাহলে আমি তোমাকে দুইটা দিতে পারি। তো এই জন্য ওর বাবা আর কি দুইটা কাপ কিনলো। তো আমাদের একটা সুভিনিয়ারও থাকলো আর জিনিসটা একটু অন্যরকমও।
What that even means. I really do like Christmas, but why can't we celebrate in spring? I like getting presents, but I don't really like handing them out. I like holiday lights and that inside. It's a wonder after all these years how any of us survive.
আমরা বেশ অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক বা দেড় ঘন্টার মতো ক্রিসকিন্ডল মার্কেটটা ঘুরলাম, ছবি তুললাম, গান শুনলাম, খাওয়া দাওয়া করলাম। আমাদের এটা একদম বাজে অভ্যাস যে ইন্ডিয়ানাপোলিসের আশেপাশে গেলেও আমরা চৌরাস্তাতে যাই একটু চা খেতে। কিন্তু ওই দিনের কপাল এতই খারাপ ছিল যে জীবনে প্রথমবার আমরা চৌরাস্তাতে এসে দেখলাম যে চা নেই। তো আর কি করার, চা নেই, তো শুধুমাত্র চা ছাড়া টা খেয়েই চলে আসলাম। ওই একটু সমোচা আর পাকোড়া মতো নিয়েছিলাম, একটু গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়ি ফেরত চলে আসলাম। তো এটা তো গেল রবিবারের গল্প। তো শনিবারের গল্প তো আমি শেয়ার করেছিলাম আমার আগের ভিডিওতে যে আমরা একটু শিকাগোর ওইদিকে গিয়েছিলাম। তো সেখান থেকে তো ফেরত চলে আসলাম আমরা বেশ কয়টায়, 12টা 1টার মধ্যেই। তো এসে বাসায় একটা লম্বা ঘুম দিলাম। তো সন্ধ্যার পরে ঠিক করলাম যে আমরা একটু হাঁসের মাংস রান্না করব। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েই গেছে, তো সব কিছু মিলিয়ে হাঁসের মাংসটা একদম পারফেক্ট। তো পরে ভাস্কর, সৌম্য, জয়া, আমরা তো সবাই মিলে ঠিক করলাম যে ঠিক আছে আজকে আমরা হাঁসের মাংস খাই। এই দেশে কিন্তু হাঁসের মাংস অত একটা ক্লিন করতে হয় না, ক্লিনই থাকে। আমাদের দেশে তো একদম হাঁসের মাংস খাওয়া মানে পশম টশম ক্লিন করা খুবই যন্ত্রণার একটা কাজ, কিন্তু এখানে বেশ ভালো রকমই ক্লিন করা থাকে। কিন্তু যখন আমি মাংসটা কাটলাম তখন আমি কোনো কোনো পিসে একটু একটু দেখলাম পশম লেগে আছে। তো যেহেতু চোখে দেখেছি নিজের চোখে, তো কেমন একটু খুঁতখুঁত কাজ করে। তো ওই জন্য 2-4টা টুকরা যেখানে যেখানে আমার একটু সমস্যা মনে হচ্ছিল আমি অল্প করে একটু আমার গ্যাসের চুলাতেই পুড়িয়ে নিলাম। এই দেশে আসার আগে হাঁস আমি কোনোদিন কাটা বাছা তো দূরের কথা, আমি রান্নাও করিনি। তো আমাদের বাসায় আসলে হাঁস ওভাবে খাওয়াও হয় না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে হাঁস খাওয়া হয়। আমি হাঁস খাই, আমার মা বাবা, আমার বোন ওরা কেউই হাঁস খায় না, কিন্তু আমার হাঁস বেশ ভালোই লাগে। তো এখানে এসে আমি গত 2 বছর আগে একবার হাঁস রান্না করেছিলাম। মামুনি জন্মের পর আমার একেবারেই হাঁস রান্না বান্না করা হয়নি।
আমি যে হাঁসের মাংস রান্না করা নিয়ে খুব এক্সপার্ট তা কিন্তু না, আমি খুব একটা হাঁসের মাংস কখনোই রান্না করিনি, কিন্তু যে 2-4 বার রান্না করেছি মোটামুটি সবাই বেশ পছন্দ করেই খেয়েছেন। তো আমি যেটা করি, আমি পেঁয়াজটাকে খুব ভালো মতো করে কষিয়ে আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিই। আমি হাঁসের মাংসের সবসময় মুরগির মাংসের থেকে আদা রসুন বাটা একটু বেশি দিই। আর তার সাথে ওই রেগুলার যে মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে তারপর হাঁসগুলোকে অ্যাড করে দিয়ে তারপর আবার কষানো শুরু। তো আমি তো বলি যে এই দেশে হাঁস যেগুলো পাওয়া যায় সেগুলো সবই হচ্ছে ব্রয়লার হাঁস। এই বিশাল বিশাল মুরগিও যেরকম বড় বড়, হাঁসও সেরকম বড় বড়। হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ঝাল যত বেশি হবে মাংসটা তত বেশি মজা হবে। তো আমি গুঁড়া মরিচ যেমন অ্যাড করেছিলাম সেরকমভাবে কাঁচা মরিচও অ্যাড করে দিয়েছি, আর তার সাথে দিয়েছি গোটা রসুন। আর নামানোর আগে আমি নারকেল দুধও অ্যাড করেছিলাম, সেটা আসলে আমার ভিডিও নেওয়া হয়নি। তো মোটামুটি অনেকক্ষণ সব কিছু মিলিয়ে কষানোর পর আমার মাংসের ফাইনাল লুক ছিল এই রকম। রান্নার ফাঁকে ফাঁকেই আসলে আমরা একটা মুভি দেখছিলাম, তো রান্না শেষ করে মুভিটা শেষ করলাম। ভোর পর্যন্ত সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম, খুব সুন্দর সময় কাটালাম সবাই মিলে অনেক দিন পরে। তো এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। টাটা।